জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে এক বিরাট বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছেন। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে শুরু হয়েছে কালপুরুষের রাশিচক্রে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ। আর এই তিথি ছিল বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিন থেকেই রাশিচক্রে শুরু হয়েছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিরল বিপরীতমুখী রাজযোগ বৃষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শুক্র গ্রহের নবম দৃষ্টির প্রভাবে বৃষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য বৃষ রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। অন্যদিকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বৃষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন করছেন এবং নক্ষত্রগত ট্রানজিট ঘটাচ্ছেন। বৃহস্পতির এই রাশিচক্রের নক্ষত্র পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, যার ফলস্বরূপ পনেরোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে বৃষ রাশির ওপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই পাশাপাশি পনেরোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে বৃষ রাশিতে প্রবেশ করছে, যার ফলে বৃষ রাশি সাপেক্ষে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে এবং এই কারণেই বৃষ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে বৃষ রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসছেই।
তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পনেরোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র এবং বৃষ রাশির রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, অবহেলা, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন। সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে এরপর যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, বৃষ রাশির জাতক জাতিকাদের সেই সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে বৃষ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেন মনোসংযোগ বাড়াবে। ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা কোনোরকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন। বিশেষত দেবগুরু বৃহস্পতি এবং বুধের ট্রানজিট আপনার রাশি হিসাবে যে কোনো পড়াশোনার ক্ষেত্রে আপনারা পড়াশোনার সাথে যুক্ত থাকুন কিংবা আপনাদের সন্তানেরা পড়াশোনার সাথে যুক্ত থাকুক, সেই জায়গাটায় কিন্তু পরীক্ষা মারফত, কম্পিটিশনমূলক পরীক্ষার মারফত এগিয়ে যেতে সাহায্য করবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো বিজনেস বা ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসান। এরপর যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্ত ঘটতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ঋণ মুক্তির পথে থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা দীর্ঘদিন ধরে ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন, পাওনাদারদের চাপে নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন, আপনি চাইছেন ঋণটাকে পরিশোধ করে দিতে, কিন্তু পারিবারিক কারণে, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে কিংবা অন্যান্য কোনো কারণে আপনার অর্থগত সমস্যা চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে মাঝে মধ্যেই, যার কারণে ঋণ মুক্তির পথে নানা রকম বাধা, নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। তবে এরপর থেকে বৃষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে অর্থনৈতিক দিকটায় খুব খুব উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, যার মারফত আপনারা ঋণের বোঝা অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে এই সময়কালের মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলিকে কিন্তু বাড়তি গুরুত্ব দিতে হবে। হুট করতে রেগে যাওয়া, রাগী মেজাজ, হট টেম্পারি ভাব, এইটা কিন্তু মাঝে মধ্যেই বাড়তে পারে, কেননা দ্বিতীয় রাহু মাঝে মধ্যেই সমস্যা সৃষ্টি করবে। তাই আপনি না চাইলেও রাগ অভিমানগুলি বেড়ে যেতেই পারে, তাই এইগুলির প্রতি সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি যে কোনো প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, কোনো অবৈধ সম্পর্কের আগমন ঘটতে পারে, তাই খুব কেয়ারফুলিভাবে এই জায়গাটায় সচেতন থাকার চেষ্টা করবেন বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। গ্রহের যুবরাজ বুধকে বৃষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর দূরীভূত হয়ে যাবেই। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন আপনারা বৃষরাশির জাতক জাতিকা কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বারদের যদি কারোর ঘটে, এই জায়গাটায় শুভ ফল প্রাপ্ত ঘটতে চলেছে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটি হল শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিন থেকেই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কালপুরুষের রাশিচক্রের সৃষ্টি হয়েছে নবপঞ্চ মালব্য যোগ। এই সময়কাল থেকেই শনি এবং বুধকে একত্রিত এবং মিলিত হয়ে দেখতে পাওয়া যাবে অর্ধকেন্দ্র রাজযোগ সৃষ্টিকারী গ্রহ হিসাবে, যার মারফত সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করছে এবং কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে এবং নতুন পথের দিশা খুঁজে দেবেন বৃষ রাশির জাতক জাতিকাদিকে, যার মারফত কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বৃষ রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম, দীর্ঘদিন ধরে মেহনত করেও কিন্তু চাকরি প্রাপ্তির স্বপ্নগুলি অধরা অপূর্ণই থেকে গেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন। এরপর বৃষ রাশি সাপেক্ষে সেইগুলি পূরণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত হোক কিংবা নিজেরই প্রচেষ্টা।
প্রচেষ্টার দ্বারা সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো কোম্পানি বা বেসরকারি চাকরি প্রাপ্তির জায়গায় নতুন পথের দিশা খুঁজে পাবে বৃষ রাশির মানুষেরা। এরই পাশাপাশি সূর্যের দৃষ্টি, যেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় সফলতা, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসাবে পরিবর্তন আনছে, যার মারফত দীর্ঘদিন ধরে যদি বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় কোনো সমস্যা, মনোমালিন্য, অশান্তি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই অনুকূল পজিশনে আসবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের জায়গাগুলি পুনরায় শুভ এবং মজবুত হবে। সম্পর্কের ক্ষেত্রে বিশেষত যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিদের থেকে নানা রকম সমস্যা বা নানা রকমভাবে প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে। বৃষরাশির পরবর্তী পরিবর্তন তো প্রেমের জায়গায় আসছে শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় নানান বাধা, নানান সমস্যা, অশান্তি, খুঁটিনাটি ঝগড়া, তর্ক বিতর্ক, ক্রোধ, অভিমান, তো এই যে ক্রোধান্বিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই বিষয়গুলি মাঝে মধ্যেই প্রেমের ক্ষেত্রে নানা রকম প্রবলেম সৃষ্টি করেছে, যার কারণে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য প্রভৃতি কিছু সৃষ্টি হয়েছে বৃষ রাশি হিসাবে। তবে এরপর প্রেমের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা বৃষ রাশি হিসাবে অবশ্য অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে থাকছে মধুরতা, সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মতের অমিল চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে প্রেমিক প্রেমিকার সাথে, পরিবারের মানুষজনের সাথে কিংবা সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় থাকছে। ফাটকা কোনো জায়গা থেকে, লটারি থেকে অর্থ প্রাপ্তির সুযোগ, সেটাও কিন্তু বৃষ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে এই জায়গাটায় খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা বৃষ রাশিকে কিছুটা অবলম্বন করতে হবে। প্রেম ভালোবাসার জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া থেকে সচেতন থাকতে হবে। এতদিন কর্মক্ষেত্রে কাজের যে চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল, সেইগুলি কিন্তু এরপর অনেকটাই কমতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বৃষরাশির পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে কর্মের জায়গায় প্রচুর পরিমাণে শত্রুতা বা চাপ পেয়ে যাচ্ছিলেন, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলে আসছিল, কিংবা কর্মের জায়গায় বিভিন্ন সময় আপনার কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, সেই কাজগুলির পর পার্মানেন্ট।